আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব দশ নম্বর তাজবিদ মাদে লিন। লিন অর্থ নরম করে টানা। মাদে লিন বুঝতে হলে দুইটা বিষয় জানতে হয়। এক নম্বর লিনের অক্ষর অথবা লিনের হরফ। লিনের অক্ষর দুইটি, জবরের বামে ইয়া সাকিন, এই যে ইয়া সাকিন ডাইনে জবর, জবরের বামে ওয়া সাকিন, ওয়া সাকিন ডাইনে জবর, এই ওয়া সাকিন ডাইনে জবর। আর দুই নম্বরে আর্দে সাকিন। আর্দে সাকিন বুঝতে হলে আমাদেরকে একটু লেখার মাধ্যমে শিখতে হবে। এই যে দেখুন, দুইটা বিষয় জানতে হয় লিনের হরফ শিখতে হলে। এক নম্বরে লিনের অক্ষর অথবা হরফ। লিনের অক্ষর এই যে জবরের বামে ওয়া সাকিন, জবরের বামে ইয়া সাকিন। এখানে আমরা মাদের হরফ পড়ছিলাম, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টানতে হয়। আর এখানে হচ্ছে জবরেরই বামে ওয়া সাকিন, জবরের বামে ইয়া সাকিন, ইয়া এবং ওয়া সাকিন ডাইনে জবর, লিনের অক্ষর। আর দুই নম্বরে জানতে হবে আরদে সাকিন। এই লাম জবর লা, লামের বিয়ের সাথে লাই, লাম দুই লিন, লাই লিন। এখানে আসছে অক্ষ, অক্ষের তাম, এখানে থামতে হবে। আর থামলে এই লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। এই অক্ষরে সাকিন দেওয়া নাই, কিন্তু মনে মনে আমাদেরকে এখানে সাকিন ধরে পড়তে হবে। তখন এই লা মেলবে ইয়ার সাথে লাই, লাই মেলবে লামের সাথে লাইল। এই যে মনে মনে এখানে সাকিন ধরলাম, এই লামের সাথে লাই মিলবে, এই মনে মনে সাকিন ধরাকে বলা হয় আরদে সাকিন, এটাকে বলা হয় আরদে সাকিন। এখানে জবরের বামে আসছে ইয়া সাকিন, এই জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ, তাহলে এটা লিনের হরফ। লিনের হরফ থামার জায়গায় এখানে আমরা থামবো, থামার জায়গায় হয়ে যাবে দুই আলিফ টান, মাদে লিন হয়ে যাবে, এটা দুই আলিফ টানতে হবে। লাইল, এই লাই মিলবে লামের সাথে, দুই আলিফ টেনে এখানে মনে মনে সাকিন ধরে। এই যে মনে মনে সাকিন ধরলাম থামার জায়গায়, এই সাকিনকে বলা হয় আরদে সাকিন। আশা করি বুঝতে পারছেন আরদে সাকিন কি। এক নম্বরে লিনের অক্ষর জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন, লিনের অক্ষর। আর আরদে সাকিন হলো থামার জায়গায়, লাস্টে থামার জায়গায় যে অক্ষরটা থাকবে এই অক্ষরে যাই দেওয়া থাকুক মনে মনে সাকিন ধরে তারপর অক্ষ করতে হবে, অর্থাৎ থামতে হবে মনে মনে সাকিন ধরে। এই মনে মনে সাকিন ধরাকে আরদে সাকিন বলা হয়। আসুন আমরা আরও বিস্তারিত বই থেকে শিখি। বা জবর বা, এখানে ইয়া সাকিন, বাই, এই জবর, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ। মিম জবর মা, মা মিলবে অর সাথে মাও, এ ওয়াই সাকিন, জবরের বামে অ সাকিন, লিনের হরফ। বাই মাও, কোনো টান নাই, লিনের হরফ কোনো টান নাই, শুধুমাত্র থামার জায়গায় এক আলিফ অথবা দুই আলিফ টানতে হয়। এখানে দেখুন বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে বাই, এই যে জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ, এই যোগ দিয়ে বোঝানো হয়েছে তা, এখানে তি, বাই তি লেখা। এখানে আমরা অক্ষ করবো, অর্থাৎ এখানে থামবো। এখানে থামলে তখন বাইতি পড়া যাবে না, এখানে মনে মনে সাকিন ধরে পড়তে হবে। তো এখানে যে মনে মনে সাকিন ধরে এটাকে বলা হয় আরদে সাকিন। আরদে সাকিন এখানে হবে এবং এই বাই, বাই মিলবে তার সাথে বাই, তখন এই লিনের হরফ মাদে লিন হয়ে যাবে, অর্থাৎ দুই আলিফ টেনে তারপরে তা এসে অক্ষ হবে বাই।
এই তাই মনে মনে সাকিন ধরে, এটাকে বলা হয় আরদে সাকিন, এটাকে বলা হয় Maddie Leen, অর্থাৎ লিনের হরফ টানা যায় না, বাই মাও কোনো টান নেই। থামার জায়গায় আসলে তখন যদি আমরা থামি অর্থাৎ অক্ষ করলে তখন এই লিনের হরফ দুই আলিফ অথবা এক আলিফ টেনে এখানে এসে অক্ষ হবে, লাস্টের অক্ষরে সাকিন ধরে। বাইত, যদি না থামি পড়ে যাই তাহলে বাইতি হবে, তখন কিন্তু বাইত হবে না। এটা বোঝার বিষয়। থামলে অক্ষ করলে তখন লিনের হরফ এক আলিফ অথবা দুই আলিফ টেনে অক্ষ করতে হবে। বাইতি, এখানে বাইতি দেওয়া, কিন্তু এখানে অক্ষ আছে অর্থাৎ থামবো, আয়াত পরিপূর্ণ, এই জন্য এখানে থামতে হবে। থামলে বাইত, জবর এবং ইয়া সাকিন, লিনের হরফ থামার জায়গায় দুই আলিফ টান, Maddie Leen. মিম জবর মা, মামেল বাবার সাথে মাও, জবরের বামে অ সাকিন, লিনের হরফ কোনো টান নেই, মাও, কিন্তু এখানে অক্ষ আসছে, মাও তি এখানে হবে মাও, কারণ কি এখানে মনে মনে সাকিন ধরতে হবে, লাস্টের অক্ষরে সাকিন ধরলে তখন এই মাও মেলবে এই তায়ের সাথে, মাও এখানে মনে মনে সাকিন ধরতে হবে, এটা কি বলা হয় আর্ধে সাকিন, এবং এটা হয়ে যাবে লিনের হরফ, তখন থামার জায়গায় দুই আলিফ টান হয়ে যাবে মাওত। যদি আমরা এখানে না থামি তাহলে মাউতি এভাবে পড়তে হবে, তখন কিন্তু এখানে মাও টান হবে না, থামলে মাওত এই অক্ষরে সাকিন ধরে মনে মনে মাওত এভাবে পড়তে হবে। লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ, কিন্তু কোনো টান নাই, তো এখানে আসছে অক্ষ থামার জায়গা, লাই লিন, এখানে এখানে আমরা লাই লিন পড়বো না, থামার জায়গায় না থামলে লাই লিন পড়বো, থামলে লাইল মনে মনে সাকিন ধরে পড়বো। তাহলে এই লাই লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, লাই মেলবে লামের সাথে লাইল। মোট কথা হলো লিনের হরফ জবরের বামে ওয়া সাকিন, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ মাঝখানে থাকলে টানা যাবে না, শুধুমাত্র অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন ধরে অক্ষ করতে হবে, তখন দুই আলিফ টানতে হবে। বাইত, বাইত, মাওত, লাইল। আশা করি বুঝতে পারছেন। মাদে লিন অর্থ নরম করে টানা, লিনের হরফ টানা যায় না, থামার জায়গায় দুই আলিফ টানতে হয়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।